এটা হচ্ছে মাসকালাই দিয়ে বানায়।
মাসকালাই।
ফেনাল লাগে, ফেনে তারপরে এই যে এভাবে নাড়ে দেওয়া লাগে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমাদের UrAl DiNeR GoLpO চ্যানেলে। আমি আজকে গ্রামে এসেছি। আসলে আমার গ্রামের মানুষেরা যে ঐতিহ্যবাহী কালাই পিঠা, কালাই বড়ই বানায়, এটা কিভাবে বানায় এটা আমরা সম্পূর্ণ তাদের কাছ থেকে শুনবো এবং দেখবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে এই কালাই বড়োটাই যে বানায়, এটা মূলত কোন কালাই দিয়ে বানায় আন্টি?
এটা হচ্ছে মাসকালাই দিয়ে বানায়।
মাসকালাই।
হ্যাঁ,
এই মাসকালাইটা অনেক জেলায় অনেকভাবে ব্যবহৃত হয়, কিন্তু জানি না কার জেলায় কি কি নামে ব্যবহৃত হয়।
মাসকালাইটা বইয়ের ভাষা এইটাই চলে সব জায়গায়।
হ্যাঁ, এটা হলো বইয়ের ভাষা, আন্টি সঠিক বলছে। তো এটা বানাতে প্রথমত কি করা লাগে আন্টি?
প্রথম আগে মাসকালাই বাজার থেকে নিয়ে আসা লাগবে, তারপরে হচ্ছে হালকা শুকালে হবে, না শুকালেও এটা আবার ডলা লাগবে। মানে ওই অনেকে জাতা দিয়ে করে, আবার অনেকে শিলপাটাই করে, ভাঙতে হবে, দোফালা করতে হবে। তারপরে এটা আবার ভিজে রাখতে হবে। ভিজে রাখার পরে এটা খোসা, যেগুলো খোসা আছে না, এই খোসাগুলো ছাড়াতে হবে।
আন্টি এক মিনিট, কয় মিনিট ভিজায় রাখতে হয় আর কিংবা কয় দিন?
কয় মিনিট বলতে হচ্ছে একদিন সকালবেলা হচ্ছে ডলে ভিজে রাখলে বিকালে ওটা পরিষ্কার করা লাগে। পরিষ্কার করে তারপরে সকালে ভোরবেলা উঠে বাটা লাগে। বাটার পরে তারপরে এই যে হচ্ছে ফেনাল লাগে, ফেনে তারপরে এই যে এভাবে নাড়ে দেওয়া লাগে।
তারপর এটা শুকাইলে রান্না করে খাওয়ার উপযোগী।
তারপরে হ্যাঁ শুকাইলে তারপরে দুই দিন, মানে এই কাপড় থেকে উঠাইতে একদিন লাগবে, তারপরে দুই একদিনের মধ্যে দুই দিন লাগে শুকাতে। শুকায় তারপরে রান্নার উপযোগী।
প্রিয় দর্শক, আমরা আজকে কালাই বড়াই সম্পর্কে জানলাম। এরকম আরো নিত্য নতুন একদম বাস্তবধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ।